হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন তোমাদের সবাইকে। Latika Mandal চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কি বলবো আমার কথা, আমি তো খুব বেশি ভালো নেই, কারণ তোমাদের সঙ্গে অনেক দিন থেকে ভ্লগ ভিডিও শেয়ার করতে পারিনি। আর গত সোমবার হচ্ছে আমার বড় চলে গেছে তার কাজের জায়গায়, এখন আমি একাই বাড়িতে। আর দাদু চলে যাওয়ার পর তো মনটা খারাপ ছিলই, তার মধ্যে শরীরটাও খারাপ ছিল, আর তার বাড়ির লোকেদের সঙ্গে একটু সমস্যা হয়েছিল আমাদের, যার কারণে সব দিক থেকেই মনটা একটু খারাপ ছিল, চিন্তার মধ্যে ছিলাম। আর তার জন্যই আমি তোমাদের সঙ্গে ভ্লগ ভিডিও শেয়ার করতে পারিনি বন্ধুরা, তো আমি খুব দুঃখিত। আর এখন যতটুকু পারি ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের। তো আজকে বিকেলবেলা চলে গেছিলাম একটু মামা বাড়িতে। মামা বাড়িতে গিয়ে একটু সবার সঙ্গে বসে গল্প করছিলাম, মনটাও একটু ভালো লাগছিল। আর এখানে একটা বৌদি সবজি বাছছে, এখানে পাটের শাক আর কলার মোচা। তো এখানে একটু বসে আছি এসে, আর মামা বাড়িতে এসেছি একটু দরকারে, চলে যাবো বাড়িতে একটু পরেই। তো এই যে এটা হচ্ছে একটা মামার ছেলে, আমার ভাই হয়, তো ভাইটাকে একটু কোলে নিয়ে আদর করছিলাম। আর দেখো ক্যামেরার সামনে, ক্যামেরার দিকে কীভাবে তাকিয়ে আছে, এত ছোট্ট তাও সব কিছু মনে হয় বুঝতে পারছে, সেরকম মনে হচ্ছে। তো বন্ধুরা প্রায় সবাই আমাকে একটা কথাই বলছে যে আগের থেকে নাকি আমি অনেকটা শুকিয়ে গেছি। তো হ্যাঁ, এটা আমি নিজে নিজেও বুঝতে পারছি যে আগের থেকে আমি একটু শুকিয়ে গেছি। আর একটা কথা বন্ধুরা, জীবনে বেঁচে থাকতে হলে এরকম অনেক সমস্যার মুখোমুখি হতে হবে, তার জন্য সব কিছু মানিয়ে নিতে শিখে যাচ্ছি ধীরে ধীরে। আর যারা আমাদের সমস্যার মধ্যে ফেলতে চায় উল্টে তারাই সমস্যার মধ্যে পড়ছে, আর সেটা নিজের চোখে দেখতেও পাচ্ছি। আর এখনকার দিনে সবথেকে বড় সমস্যা হলো একজন ভাই নিজের ভাইয়ের কখনো ভালো চাইতেই পারে না, সেরকম মানুষ পৃথিবীতে খুব কমই আছে। আর এই বাড়ির মানুষগুলোকে না দেখলে সেটা তো আমি বুঝতেও পারতাম না, কারণ এই বাড়ির মানুষগুলোই সেটার জলজ্যান্ত প্রমাণ। তো বন্ধুরা আমাদের ব্যাপারে অনেক কথা বললাম তোমাদের, আর সব কিছু ক্লিয়ার করে না বললেও কিছু কিছু বললাম। তো এখন আমি চলে যাচ্ছি একটু মাসিদের বাড়িতে। এখানে দেখো বিউটি দোকানে যাচ্ছে, তো তার সঙ্গে আমারও একটু দোকানে দরকার ছিল, তো দোকানে চলে যাচ্ছি। আর বন্ধুরা দেখো আমাদের রাস্তাটা তো তোমাদের দেখিয়েছি, খুবই খারাপ। তো এই যে এখন ঢালাই হচ্ছে, রাস্তার কাজ চলছে। তো আমাদের ওদিকটা হয়ে গেছে, এদিকে বাকি আছে। আর এই যে বিউটি আর আমি হাই দিয়ে দিলাম তোমাদের। তো আমরা দোকানে এসেছি হচ্ছে এই যে একটা দেশ লাইট নিব, কারণ আগেরটা ভেঙে গেছে তার জন্যই। আর ফার্স্টে যেটা বের করলাম সেটাই ভালো জ্বলছে, তো সেটাই নিয়ে নিলাম। আর বিউটি নিয়েছে হচ্ছে এই যে সসের একটা বোতল, কারণ ওরা বাড়িতে সিঙ্গারা ভেজেছে তার জন্য সিঙ্গারা দিয়ে খাবে। আর আমার আর দুঃখের কথা কী বলবো তোমাদের, আমার একটা জেঠু শ্বশুর মারা গেছে, তো তার জন্য আমরা সেদ্ধ খাচ্ছি আবার নিরামিষ।
আর এই যে একটা দাদু হাই দিয়ে দিল তোমাদের, আর তারপরে এই যে একটা ভাইয়ের বউ হাই দিয়ে দিচ্ছে, সবাই হাই দিচ্ছে তোমাদেরকে, কারণ অনেকদিন থেকে যেহেতু ভিডিও করিনি তার জন্যই। আর এখন আমরা দুজনে মাসি বাড়ি চলে আসলাম, আর এখন উঠবো ছাদে। তো এই যে এই জায়গাটা দেখে নাও, এখানে আমার পা মচকে গেছিলো ধানের বস্তা নিয়ে নামতে নামতে, তো বেশ কয়েকদিন ভুগলাম পাটা নিয়ে, এখনও ঠিকমতো সুস্থ হয়নি পাটা, কারণ এখনও একটু একটু ব্যথা করে। আর এই যে বন্ধুরা দেখো, এখানে হয়েছে দুটো বিড়ালের বাচ্চা, ছোট্ট ছোট্ট একবারে, মনে হয় আজকেই হলো। তো তাদেরকে আমি নাড়া দিচ্ছি, একজন বেশি নর্মাল আর একজন একটু ভালোই আছে, মাথা তুলছে। তো বন্ধুরা এই যে দেখো তো এই বউটা কে, চিনতে পারছো কি না? তো তোমরা চিনতে পারবে না, কারণ এর আগে কোনো ভিডিওতে তাকে দেখানো হয়নি। আর এটা হচ্ছে আমার আরেকটা ভাইয়ের বউ, তো ওর নাম হচ্ছে প্রিয়াঙ্কা। আর এটা আমার বড় মাসির ছেলের বউ, আমার ভাইয়ের নাম তাপস। তো এদের বিয়ে হয়েছে ফাল্গুন মাসে, আর তাদের বিয়ের ভ্লগ আমি দিতে পারিনি, কারণ বরযাত্রী গেছিলাম, কিন্তু সঙ্গে সঙ্গে প্রায় আধা ঘন্টা পর বাড়িতে চলে এসেছিলাম, কারণ আমার শরীর খারাপ তার জন্যই। আর এখন তো বলে দিলাম, এখন মাঝে মধ্যে দেখতে পাবা ভিডিওতে। তো এখন আমরা সবাই বসে আছি, আর এই যে মামার ছেলেটাকেও এখানে নিয়ে এসেছি, আর প্রিয়াঙ্কা নিয়ে আছে কোলে। আর মাসিদের কত সুন্দর অ্যালোভেরার গাছগুলো হয়েছে দেখো, নিচে আরও লাগিয়েছে মাটিতে। তো কিছুক্ষণ পর মামি এই যে ভাইকে নিতে চলে এসেছে, কারণ ভাই কান্না করছিল আর আমি মামিকে ফোন করে আসতে বলছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধু।